মিঠুন চক্রবর্তী আজ বর্ধমানে গিয়ে বলেছেন বিজেপি সংগঠন নিয়ে আমি একদম সন্তুষ্ট তো নই।
আচ্ছা, মিঠুন চক্রবর্তীর বিষয়টা আলোচনার জায়গা, মিঠুন চক্রবর্তী ওটা আমাদের পার্টি। হ্যাঁ, না,
সবাইকে নিয়ে লড়তে হবে, নাহলে এটাও একদিন বাংলাদেশ হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলছেন, পার্টির কথাই বলেছেন, এটা ভালো কথা।
তথাগত রায় বলছেন যে পূর্ণ সময় সভাপতি নেই, বাদ দেওয়ার লোক নেই।
ওটা পার্টি বুঝবে, ওটা পার্টির নিয়ম চিন্তা ভাবনা আছে, পার্টি বুঝবে। এত বড় পার্টি, পৃথিবীর বৃহত্তম পার্টি, পার্টি জানে।
সৌমিত্র খান আজ ফেসবুক লাইভ করেছেন এবং ফেসবুক লাইভে তিনি বলেছেন যে বিজেপির প্রত্যেক নেতা তাদের 50 জন অন্তত মেম্বারশিপ নিয়ে করা উচিত, নাহলে অদূর ভবিষ্যতে তাদের পদ যদি না থাকে সেটা নিয়ে তারা কোনো প্রশ্ন করার বা তোলার অধিকার পাবে না।
বলে দিয়েছে তো, ঠিকই বলেছে, ভুল কি বলেছে?
ওই একই জায়গায় একটুখানি বিরোধীরা বলছে পৌষ মেলাতেও আপনারা রাজনীতিটাকে ছাড়ছেন না, পৌষ মেলাতেও আপনারা সদস্য।
আমরা কি বলেছি যে সব যাত্রার শ্রাদ্ধানুষ্ঠান ছাড়া সব জায়গায় সদস্যকরণ চলবে। আমিও তো সব জায়গায় গিয়ে চলো, জন্মদিনে করছি, বিয়েতে করলাম, গায়ে হলুদে করছি। আবার বলছি, সব যাত্রা ছাড়া আর শ্রাদ্ধানুষ্ঠান ছাড়া সমস্ত জায়গায় মেম্বারশিপ চলবে,
পৌষ মেলাটা তো একটা জায়গা।
মিঠুন চক্রবর্তী এটাও বলছেন যে
সেখানেও মেম্বারশিপ হবে। এই তো কালকে অনুকূল ঠাকুরের বিরাট বড় সমাবেশ, আমি বলে এলাম সবাই ঢুকে যারা যারা আছেন করো, সবাই এগিয়ে আসছে, সবাই ওখানে নাম করতে এসেছিল, ঋত্বিকরা সবাই ছিলেন, সবাই মেম্বার, ভালো।
টার্গেটটা জেনে শুনে বেশি রাখা হয়েছে, টার্গেটটা জেনে শুনে বেশি রাখা হয়েছে মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, কে বলেছে? আবার মিঠুন দাকে কেন ভাই? তাই মিঠুন দা অনেক বড় মনের লোক, মিঠুন দা আছেন, বিরাট জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা আছে, যেখানে যাচ্ছেন জনপ্লাবন, যেখানে যাচ্ছে মানুষ ঢলের নামছে, যাকে বলছেন সে মেম্বার।
কালকে।